করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমার, দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে আমি গোলাম তোমার। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। হতাশার কালো মেঘে ছেয়ে গেছে ঘর, হতাশার কালো মেঘে ছেয়ে গেছে ঘর, এখানে কেউ কারো নাই না খবর, কারাগার রে দুঃখ যতনার জিন্দা কবর, কারাগার রে দুঃখ যতনার জিন্দা কবর, আমি গোলাম তোমার হে পরোয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমার, দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা, মহব্বতে পড়ে, ওয়ালা আলি সাইয়্যিদিনা। হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। বলেন না সুবহানাল্লাহ, আর জোরে হবে না?
হে প্রভু রহমান, হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। তুলি হাত মোনাজাত আমি করি দরবারে, জানা আর অজানা গোনা দাও ক্ষমা করে। করি হাত মোনাজাত আমি তোমার দরবারে, জানা আর অজানা গোনা দাও ক্ষমা করে। পাহাড় সমান গোনা তুমি দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান, হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। তুলি হাত মোনাজাত আমি তোমার দরবারে, তুলি হাত মোনাজাত আমি তোমার দরবারে, জানা আর অজানা গোনা দাও ক্ষমা করে। আর জোরে হবে না? তুলি হাত মোনাজাত আমি তোমার দরবারে, জানা আর অজানা গোনা দাও ক্ষমা করে। পাহাড় সমান গোনা তুমি দাও গো মাবুদ ক্ষমা করে, পাহাড় সমান গোনা তুমি দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান, হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। আল্লাহুম্মা সাল্লি আলা। মনের মাঝে সকাল সাজে কত পাপ সাজিয়েছি, তোমায় ভুলে বেখেয়ালে কত পথে চলেছি। মনের মাঝে সকাল সাজে কত পাপ করেছি, তোমায় ভুলে বেখেয়ালে কত পথে চলেছি।
তাই তো মনে কত গোনা সাজিয়েছি বলেন তো, আল্লাহকে বলে বেখায়ালে কত আমরা পথে চলেছি। তাই কবি সুন্দর ভাষায় বলছে,
মনের মাঝে সকাল সাজে কত পাপ সাজিয়েছি, তোমায় ভুলে বেখেয়ালে কত পথ চলেছি। মনের মাঝে সকাল সাজে কত পাপ সাজিয়েছি, তোমায় ভুলে বেখেয়ালে কত পথ চলেছি। গোনার খাতা পাপের খাতা, গোনার খাতা পাপের খাতা দাও গো প্রভু শূন্য করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান, হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। আল্লাহ।
কি গো, কবরকে ভয় করা হয়? হ্যাঁ, ওই চিন্তাটা আমাদের করতে হবে না? আজকে সেই মাইয়েতের উদ্দেশ্যে আজকে মাহফিল, তিনি চলে গিয়েছেন কবরের ভিতরে। আহ, কবরে রাখা হওয়ার পরে 40 কদম যাওয়ার পরে কি হয় বলে? এটা যদি না জানেন তাহলে মাইয়েতকে কবরে রাখার পরে, মাটি মঞ্জিল করার পরে যে কবর তালকিন কিভাবে করতে হয় এটা জানেন? কবর গোসল দেন? কবর গোসলও জানেন না? কবর গোসল ওটারে বলা হয় দাফন কাফন করার পরে, মাটি মঞ্জিল করার পরে এক লোটা পানি নিয়ে যে একজন ব্যক্তি মাথার কাছ থেকে গোল করে ছিটিয়ে দেয় কবরের চতুর্দিকে, ওটাকে বলা হয় কবর গোসল।
আল্লাহ নবী কবরের গোসল দিয়েছেন হযরত
বেলাল রাদিয়াল্লাহু আনহু, বলুন সুবহানাল্লাহ। কবর গোসল করতে হয়। কবর তালকিন কাকে বলে? কবরের মাথার কাছে একজন দাঁড়িয়ে বলে, রব্বি আল্লাহ, দিন ইসলাম ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুর্দা ব্যক্তিকে মুনকার নেকির প্রশ্নের জবাবের দুবার কথা স্মরণ করিয়ে দেওয়া, এটাকে বলা হয় কবর তালকিন। হয়তো আপনাদের গ্রামে হ্যাঁ করতে হয় এগুলো।
জি, এগুলো যদি আপনারা না জানেন তাহলে কি করে হবে? খবরে মুর্দা ব্যক্তিকে গোসল দেওয়ার পরে কবরে কিভাবে নিয়ে যেতে হয় এটাও তো আপনারা জানবেন না। কি বলে? কবরের লাশ রেখে ফোন করবে, হুজুর গোসল হয়ে গেছে হুজুর, এই কবরে নিয়ে যাব কিভাবে? সামনে কবরে কিভাবে নিয়ে যাব, মাথা আগে যাবে না পা আগে যাবে? মুফতি সাহেবের কাছে ফোন, মুফতি সাহেব বলছে না, দুটো মুফতি দুরকম ফতোয়া আসবে, দুটো মুফতি দুরকম ফতোয়া আসবে। একটা বলবে দেখবেন যে কবরস্থানে মসজিদ করা যাবে কি যাবে না, মুফতি ফতোয়া দেবে না কবরস্থানে মসজিদ করা যাবে না। আল্লাহ পাকের কাবা শরীফের চতুর্দিকে 360টা নবীদের কবর আছে, ওখানে নবীদের কবরের উপরে দাঁড়িয়ে তোয়াফ করে নবীদের যদি বেইজ্জতি না হয় তাহলে কবরে মসজিদ করা যায় না। ফতোয়া দিয়ে দিল। আর একটা মুফতির কাছে ফোন করবেন, কবরগুলোকে আল্লাহ রসুল বলেছেন কবরগুলোকে তোমরা সেজদার জায়গা বানাও না, অতএব কবরের উপরে মসজিদ করা যাবে না। দুটো ফতোয়া দুরকম হলো না হলো না, গ্রামে তো অশান্তি হবে। আমার বাবাজি ভাইরা, কবর মুর্দা ব্যক্তিকে জানাজার পরে কবরের দিকে মাথাটাই যাবে, পাটা যাবে না। এতে পাটা যদি কাবার দিকে হয়ে যায় এ তো কোনো যায় আসে না, কিন্তু মাথা কিন্তু কবরের দিকে যাবে। কবর কিন্তু খুব কঠিন জায়গা, কবরের চিন্তা করতে হবে বাবা। মুনকার নাকি ফেরেশতা এসে সওয়ালের জবাব করবে, তিনটে প্রশ্ন। মান রব্বুকা, তোমার রবকে, মা দীনুকা, তোমার দিনকে, মান হাযার রাজুল, ये आदमी कौन है के पहचानते हो, ये आदमी कौन है इसे पहचानते हो? নবীকে চেনার ব্যাপার আগেই বললাম না, নবীকে চিনতে হবে। নবীকে যদি না চিনতে পারি নাজাত পাওয়া যাবে? পাওয়া যাবে না। নবীকে চিনতে হবে।
মুনকার নাকির ফেরেশতা আসার আগে আর একজন ফেরেশতা কবরের ভিতরে প্রবেশ করবে, যেনার নাম হলো হযরত নুমান আলাইহিস সালাম। ও ভাইজানেরা, হযরত নুমান আলাইহিস সালাম
কবরের ভিতরে প্রবেশ করবে, কবরের ভিতরে প্রবেশ করে মুর্দা ব্যক্তিকে উঠে বসাবে, মুর্দা ব্যক্তিকে উঠে বসিয়ে মুর্দা ব্যক্তিকে জিজ্ঞেস করবে, ও আল্লাহ পাকের বান্দা, ও আল্লাহ পাকের বান্দি, দুনিয়া জমিনে 70 বছর হায়াত পেয়েছিলেন, 60 বছর হায়াত পেয়েছিলেন, 40 বছর হায়াত পেয়েছিলেন, এই হায়াতের জিন্দেগিতে দুনিয়া জমিনে কি এমন কাজ করে এসেছো, কি এমন করেছো, সব আজকের দুনিয়া যা করেছো কবরের ভিতরে এমন করে লিখে দাও, লিখে দাও। জানেরা, কবরের ভিতরে মুর্দা ব্যক্তি বলতে থাকবে, ও আল্লাহ পাকের ফেরেশতা, আমরা দুনিয়া জমিনে থেকে আমরা কি খাতা কলম নিয়ে এসেছি? ও আল্লাহ পাকের ফেরেশতা, দুনিয়া জমিন থেকে আমরা কি খাতা কলম নিয়ে এসেছি? কিসে লিখবো, কিভাবে লিখবো? ওই সময় আল্লাহ পাকের ফেরেশতা বান্দা বান্দি কাফনের মুখের দিক থেকে এক টুকরা কাফন ছিঁড়ে নিয়ে মুর্দা ব্যক্তির হাতে ধরিয়ে দেবে। এমন করে আর একটা হাতের আঙুলটা শাহাদাত আঙুল বলবে। আল্লাহ পাকের ফেরেশতা বলতে থাকবে, ও আল্লাহ পাকের বান্দা বান্দি, এইটা হলো তোমার জন্য খাতা, তোমার শাহাদাত আঙুলটা হলো তোমার জন্য কলম, তোমার মুখের থুতুটা হলো তোমার জন্য কালি। আজকে কবরে বসে বসে দুনিয়া জিন্দেগিতে যা কিছু করে এসেছো, আজকে কবরে বসে বসে সব শাহাদাত আঙুল দিয়ে মুখ থেকে থুতু নিয়ে এখানে লিখে দাও। বান্দা বান্দি কবরের ভিতরে বসে বসে লিখবে। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাকের ফেরেশতা ওই খাতা এমন করে ওই কাপড়ের টুকরাটা নিয়ে মুর্দা ব্যক্তির গলায় ঝুলিয়ে দেবে, আর ওই কাগজটা হবে কিয়ামতের ময়দানে মাশরে নামায় আমলের খাতা।
দুনিয়ায় যা করছি আমরা, এগুলো লিখলে কি হবে? নামায় আমলে নাজাত পাওয়া যাবে বলে মনে হয়? বলে ভালো কাজ কিছু আছে আমাদের?
আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন, সূরা মুলকের ভিতরে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও ভাইজানেরা, আল্লাহ পাক বান্দা বান্দিকে দুটো জিনিস দিয়ে সৃষ্টি করেছেন, এক হচ্ছে হায়াত আর এক হচ্ছে মউত। এই হায়াত মউত দিয়ে আল্লাহ পাক বান্দা বান্দিকে সৃষ্টি করেছে। এই হায়াত মউতের মাঝখানে লম্বা সময় আছে, এই সময়টা বান্দা বান্দি কি করে পরীক্ষা নেবার জন্য আল্লাহ সৃষ্টি করেছে। হায়াত মউত দিয়ে সৃষ্টি করেছে পরীক্ষা নেবার জন্য। বান্দা দুনিয়া জমিনে যেমন কাজ করবে তেমন ফল পাবে। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন, ফামায় আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পৃথিবীর জমিনে যাররা পরিমাণ যদি নেকির কাজ করেন এর বিনিময়ে সওয়াব আল্লাহ দিয়ে দেবে। যাররা পরিমাণ যদি গুনার কাজ করেন এর খেসারত আল্লাহর কাছে দিতে হবে। ও ভাইজানেরা, দুনিয়া জমিনে হায়াত মউত দিয়ে আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছে। দুনিয়া জমিনে যদি আপনারা নামাজের ভিতরে সময় দেন, রোজার ভিতরে সময় দেন, হজ যাকাত দান খায়রাত ভালো কাজের ভিতরে সময় দেন, আল্লাহ পাকের পরীক্ষায় পাশ করে যাবে, নাজাত পেয়ে যাবেন। আর যদি দুনিয়া জমিনে হারাম ঘুষ সুদ লটারি এমন করে জেনা ব্যভিচার এমন লোকের লুটে লওয়া, মেটে মেরে লওয়া, খেয়ে লওয়া, হারাম, এক কথায় শরীয়তের বেআইনি কাজে যদি সময় দান করেন তাহলে আল্লাহ পাকের পরীক্ষায় ফেল করবেন, এমন করে নাজাত পাওয়া যাবে না, জাহান্নামী হয়ে যেতে হবে। ও ভাইজানেরা, জীবনটা ভালো কাজে লাগান। ফজরের নামাজ পড়বেন, জোহরের নামাজ জামাতের সঙ্গে পড়বেন, এশার নামাজ জামাতের সঙ্গে পড়বেন। ফজরের নামাজটা দিনটা শুরু হবে ফরজ নামাজ দিয়ে, আর রাত্রির এশার নামাজ দিয়ে দিনটা শেষ করেন। তসবিহ হাতে নিয়ে সময়টা পার করে দেন, সুদ ঘুষ ছেড়ে দেন, ভালো ভালো অন্তরটা ঠিক করেন, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত দিলে পয়দা করেন, ইমানটা মজবুত রাখেন। আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে আমাকে আপনাকে জান্নাতি বলে কবুল করে নেবে।
আর জোরে হবে না? একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। জীবন তৈরি করেন, জীবনটাকে তৈরি করেন, কাজে লাগান। পরীক্ষা, দুনিয়া আড়াই দিন, দুনিয়া আড়াই দিন। কেউ বলতে পারবে না আগামীকাল আমি হায়াতে জিন্দগিতে বেঁচে থাকবো, আল্লাহর হুকুম হলে চলে যেতে হবে। কিন্তু সেই জায়গায় যাবার জন্যে কিছু তো করতে হবে। আজকে যিনি ইন্তেকাল করেছেন আমার খুব মহাব্বতের মানুষ ছিলেন, আপনারা জানেন, খুব মহাব্বতের মানুষ ছিলেন। তেনার সঙ্গে খুব কথাবার্তা বলতাম, দুঃখে সুখের কথা হতো। মানুষটা খুব আমার মহাব্বত করতেন, খুব ভালোবাসতেন। জি,
সেই মানুষটা আজকে দুনিয়া জমিনে নাই। শুনে আমার সেক্রেটারি সাহেব আমাকে ফোন করে বলেছিলেন যে বাবাজি উনি ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কবে? বিগত এক মাস হলো। আমি আল্লাহ জান্নাতি করুক। তবে উনি দোয়া করতেন, ওহ, আর ওনার খাস দোয়ার মাজলিসে আল্লাহ আমাকে এনেছেন। সেক্রেটারি সাহেব ওসিলার মাধ্যম দিয়ে আল্লাহ আমাকে এনেছে। এতে আপনারা খুশি না বেজার? জি, যে আমাকে নাতির মতন ভালোবাসতেন, তিনার দুয়ার মজলিস একটু তিনার জন্য একটু দোয়া করব। কি গো, আপনার দোয়া চাবেন তো? তিনার জন্য একটু দোয়া করব। দোয়া আর কিচ্ছু চাই না, তিনি আর কিচ্ছু চাই না, শুধু দোয়া চাই, দোয়া, দুয়ার ভিখারি। সেই মানুষটা আজকে চলে গেল। আজকের ওই দিনের প্রতীক কিন্তু আমাদের একদিন হতে হবে। কি গো, ওই রাস্তার প্রতীক আমাদেরও হতে হবে। কারো ছাড় নেই, সবাইকে যেতে হবে বাবা। সেই জন্য কিছু করতে হবে তো বাবা। ভালো হন, পরিবর্তন হন, সংশোধন হন, ফিরিয়ে আসেন, আল্লাহকে ভয় করে, নবীকে মহাব্বত করে নামাজ পড়ে, হালাল খান, হারামটাকে বর্জন করেন, ছেড়ে দেন। ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ বলতেন, বাবারা, হারামে হরকত, হালালে বরকত। কথা বলেন না, হালালে বরকত, হারামে হরকত। তাই তো, হালালে বরকত নেই। গরিব মানুষ দিন মজুরি কাজ করে 100 300 টাকা 400 টাকা জন মজুরি পায়, দেখেন সুখী আল্লাহ রেখে শান্তিতে দেখেন আরামে ঘুমোতে পারছে, আরামে ঘুমোতে পারছেন। আর যারা সুদ ঘুষ নিয়ে লোন নিয়ে চালাচ্ছেন, দেখবেন একটা আমাকে গ্রামে দেখান তো, একটা দেখান যে গ্রামে 6টা রাস্তায় দোকান করেছে, আপনার 4-5টা দোকান করেছে, ভাড়ায় দিয়ে রেখেছেন, আর দুতলা বাড়ি মার্বেল লাগানি, কোনো কষ্ট নাই। দেখান, বরং দেখা যাবে খবর না, আগে আরো সুখ ছিল, এখন আরো টেনশন বেড়ে গেছে, সুখ নেই। মাস গেলে শুধু টাকা দিতে, শুধু টাকা, এত খাটি নেই হাতে, আর অভাব দেখা যাচ্ছে, সুখ নেই, হারামে সুখ নেই, হালালে বরকত। কবর কারো ছাড়বে না বাবা, সবাইকে যেতে হবে, সেই চিন্তাটা করবেন।
আল্লাহ পাকের নবী হযরত মুসা নবী আলাইহিস সালাম, যেনাকে আল্লাহ পাক কালিমুল্লাহ করেছিলেন, দুনিয়া জমিনে আল্লাহ পাকের সঙ্গে কথা বলতেন।
হযরত মুসা নবী আলাইহিস সালাম আল্লাহকে এতটা ভয় করতেন, কবরকে এতটা ভয় করতেন, কবরের কথা যখন মনে পড়তেন, মরণকে এতটা ভয় করতেন, মরে যাব মরে যাব আমি একদিন কবরে চলে যাব। হযরত মুসা নবী আলাইহিস সালাম এমন করে আল্লাহ পাকের সঙ্গে কথা বলতেন। ও ভাইজানেরা, দূর পারে চলে গেলেন, আল্লাহ পাকের সঙ্গে কথা বলতে বলতে বললেন, ও রব্বি আল্লাহ পাক, আমি মুসা, আমার মনের মধ্যে চারটে প্রশ্ন জেগেছে। ও রব্বি আল্লাহ পাক, আমার মনের মধ্যে চারটে প্রশ্ন। আল্লাহ পাক, এক নম্বর প্রশ্ন হলো, আপনি হায়াত দিয়েছেন, হায়াতকে সৃষ্টি করেছেন, মউতটা কেন সৃষ্টি করেছেন? ও রব্বুল আলামিন আল্লাহ পাক হায়াত সৃষ্টি করেছেন, ভালো কথা, খুব ভালো, মউত কেন সৃষ্টি করেছেন? দুই নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্ন জেগেছে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি জান্নাত তৈরি করলেন, জান্নাত তৈরি করলেন, ভালো কথা, জাহান্নাম কেন তৈরি করলেন? জাহান্নাম তৈরি করার কি দরকার ছিল? জাহান্নাম কেন আপনি তৈরি করলেন? তিন নম্বর প্রশ্ন জেগেছেন, বলতে লাগলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি এমন করে সুস্থতা দিয়েছেন, মানুষকে সুস্থতা দিয়েছেন, রোগ কেন দিয়েছেন? রোগ দেবার কি দরকার ছিল? সুস্থ থাকলেও কতই না ভালো হতো, রোগটা কি দেবার দরকার ছিল? রোগটা কেন দিয়েছেন? ও ভাইজানেরা, 3-4 নম্বর প্রশ্ন বল, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, দুনিয়া জমিনে এমন করে ধনী ব্যক্তি করেছেন, ধনী ব্যক্তি করেছেন, আপনি গরিব কেন সৃষ্টি করলেন? গরিব কেন তৈরি করলেন? ধনী কতই না ভালো হতো, গরিব কেন আপনি তৈরি করলেন? গরিব করার কি দরকার ছিল?
আজ বুঝতে পারছেন? আচ্ছা, এই যে চারটে প্রশ্ন হযরত মুসা নবী আলাইহিস সালাম করেছেন, আচ্ছা আপনাদের মনে প্রশ্নটা জাগে না জাগে না? জাগে তো। আল্লাহ আপনি হায়াত সৃষ্টি করলেন, মউতটা কেন সৃষ্টি করলেন? কি দরকার ছিল?
ও ভাইজানেরা, আল্লাহ পাক আওয়াজ দিয়েছিলেন, ও হযরত নবী মুসা, তুমি জানোনি জানোনি, আমি আল্লাহ পাক দুনিয়া জমিনে বান্দা বান্দিকে এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি, বান্দা বান্দি এমন করে দুনিয়ার জমিনে আমার এমন করে নিয়ামত ভোগ করবে, আমার নিয়ামতগুলো নিজের চোখে দেখতে লাগবে, গাছ পাহাড় পর্বত দেখতে লাগবে, তারা মনে মনে চিন্তা করবে, না জানি যিনি সৃষ্টি করেছে তার যে কত সুন্দর আমার আল্লাহ ও হযরতে মূসা, দুনিয়া জমিনে আমার বান্দা বান্দি আমাকে কিন্তু দেখতে পারবে না, আমাকে দেখতে পারবে না। আমার বান্দা বান্দি আমাকে দেখতে গেলে মউতটা ওদের হতে হবে। মউতের পরে আল্লাহ পাকে জান্নাতে, জান্নাতি বান্দাদের আল্লাহ পাক দিদার দিয়ে দেবে।
আর জোরে হবে না? জি, আল্লাহ পাক দিদার দেবেন। আর দিদার পেতে গেলে মৌত হবে। আর মৌতটা আনন্দ তো নাকি? না মৌতের কথা শুনলে আনন্দ হয়? এটা আতঙ্ক তো নাকি? কিন্তু ইমানদার যারা হবে, নবী পাককে যারা একবার দুনিয়া জমিনে দেখে নেবে, আহ, তাদের কাছে মৌতটা আনন্দ। জি, আল্লাহ পাক আমাদের ঈমান আমলের উপরে কায়েম রাখেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আপনাদের অসুবিধা হচ্ছে? শেষ করতে দোয়া করতে। জি, একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আসেন একটু নবীকে সালাম দেবো, দাঁড়িয়ে যান সকলে। এ নবী সালাম।
আসসালামু আলাইকুম, সালামাতুল্লাহ আলাইকুম। উড়িল আল্লাহ রবানি, পোহালো দুঃখের রজনী, হইল জগৎ নুরানি, আমেনার নয়নের মনি। নবী সালাম ইয়া রাসূলুল্লাহ সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আমাদের মনের ব্যথা বেদনা শোনাইলে কেউ শোনে না,
বোঝাইলে কেউ বোঝে না, বোঝেন শুধু শাহে মদিনা। ইয়া নবী সালামুন, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাতুল্লাহ।
বসে সকলে বসে, বলা বলা আমি সকলে সামনে সরে সরে বসে, জায়গা করতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে, অনেক মানুষ এসেছেন। আল্লাহ সকলকে কবুল করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমাদের নামাজ হবে আমার ভাইয়েরা, বাবাজিরা, জিয়ারাত নামাজের পরে হবে, কথা বললেন? এখানে সর্বশ্রেণী হবে, নামাজের পরে জিয়ারাত হবে। আপনারা সকলে বসে যাবেন জিয়ারাতের পরে। একটু বাড়িওয়ালার তরফ থেকে মেহমানদারির ব্যবস্থা করেছেন, আপনারা সকলে গ্রহণ করবেন, কথা বললেন? আজান কোথায়? একটা জামাত, একটা কুড়িতে জামাত, একটাই আজান, একটা কুড়িতে জামাত, কথা বললেন? অতএব আজানের পরে আপনারা সকলে মসজিদে গিয়ে সুন্নত নামাজ আদায় করবেন, ফরজ নামাজ পড়ে সুন্নত নফল পড়ে কবরস্থানে যাবেন, জিয়ারাত করবেন, জিয়ারাত করে খাওয়ান দাওয়ান করে সকলে যাবেন। কি বলেন? সকলে দাওয়াত গ্রহণ করলেন তো? বলে সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমাদের ঈমান আমলের সঙ্গে আল্লাহ পাক বাঁচিয়ে রাখেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। ঈমান ইজ্জতের সঙ্গে যেন মউত দেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আজকের সেই মাইয়েতকে উদ্দেশ্য করে আজকের এই জলসার মাহফিল, সেই মাইয়েতের উদ্দেশ্যে কবর সম্পর্কে আলোচনা করলাম আপনার খেদমতে স্বল্প সময়। আপনারা কষ্ট হয়নি তো? ব্যথা পাননি তো? হ্যাঁ, ওই ব্যথা পাননি তো? কেউ কিছু বলছে না পিছনে ভাই না? এবারে তকবির দেন, নারায় তকবির। এই আপনারা চুপ করেন তো, পিছনের দিকে কি বলে, নারায় তকবির। ওরাও চালাক বলে সামনে বন্ধ হলে আমরা দেবো আর পিছন বন্ধ হলে আমরা দেবো। আবার একসাথে নারায় তাকবীর,
নারায় তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, হিজবুল্লাহ, মাসলাকে মুজাহিদের জামাত, মাসলাকে আবু বকর সিদ্দিক, গয়েশপুর গ্রামবাসী বৃন্দ, গয়েশপুর গ্রামবাসী বৃন্দ, নারায় তাকবীর।